বলেন,
প্রথম
একটা কাউন্টার রক্ষা করতে আমি পাঁচটা সাতটা লোকের হেল্প দিই, আর যেখানে ধান ফলে ফসল ফলে ইনকাম হয় সেখানে কি অবস্থা খেয়াল করছেন একবারও? ভাবনা করেন যে কোনখান থেকে সেল টাকা পয়সা আসে।
প্রথমে এই তালা মালা
শুধু সময় নষ্ট করেন।
আগে
এখনও কাউন্টারে একজন বসে, আরেকজন বাইরে দৌড়ে, আরেকজনের পাশ থেকে খেয়াল করেন, একটু একবারও খেয়াল করেন যেখান থেকে আপনার উৎপত্তি হলো, ইনকাম ভালো, গ্রোথ ভালো, সেখানে কতজন লোক দরকার?
এই যে কাপড় কাপড় তালা করছি, লোকের দরকার অনেক।
শুধু দৌড়ান নিয়ে পাঁচটা লোক দিয়ে আমি একটা কাউন্টার রক্ষা করতে নাকি দাও অমনোযোগ হবে না, কোনো কাজেই অমনোযোগ হবে না, ছোট হোক বা বড় হোক, কাজের প্রতি মন, প্রেম, ভালোবাসা, এই কটা জিনিস যদি না দাও সেই কাজে কখনো সুন্দর হবে না।
তারপর তালা বসছি, এই যত তারপরে ফজলুদের কাছে গেছি আইটা
তুমি কাজের ভিতরে পড়ে একটা একটা ছেলের বউ আছে কি, আরে শাশুড়ি মা আমি হাঁটি, আমার দুধ লড়ে আর ওই কামড়া হিসেবে ধরে
আমরা হিসেবে ধরবো না, বইটার টাকা না আইলে তুমি চলবে কি দিয়া?
চলবে তো এই ব্যবসা দিয়ে মিয়া।
আসল জিনিস তো টাকা।
এটা কেন, এটা কেন এই এই পুরা বাণিজ্য থেকে বাণিজ্য হবে, তারপরে না ব্যাংক, বাণিজ্য হলে ব্যাংক কি করবেন কেন?
কেন লুটতেছি? ব্যাংক মানে কি? ওই টাকা না আইলে ব্যাংক দিয়ে কাস্টমারে দিয়ে পারে।
আপনাদের তো করতে পারা যাবে না। পাঁচটা লোক দিয়ে নিয়ে একটা জায়গায় খাটতে তার কোন কিনারা পাই না, আর মাঠ ঠিক থাকে কি করে?
তারপরে আরো কত জায়গায় গেছি, এই এই সে গেছি,
আর বহুত খারাপ লোক আপনার মিয়া।
সিপাই গেছি।
এখন বাইরে কি আছে? হ্যাঁ বাইরে কি আছে এখন? আর এই লোকগুলি পরে তার তার মাস্টার তিনজন আছে, কোনো কাজ নাই। আরেকজন ঢুকলে কোথাও যাও আইসো, ওকে এলাকা দিয়ে দেয় না। যতগুলি মানুষ তাদের সম্মান রাখতে হয়, তাদের আত্মসম্মান আহ্বান করতে হবে। মারুন আপন করে করে মিয়া, ওরা মায়ের দিতে হবে। ভাই শরীফ, শরীফ, হ্যাঁ এখানে লাগাও, এই জায়গাটা বোঝাই করো যে কোনো মাল দিয়ে সামনে মাল আনো। ভাই ভাই ডাইলের বস্তা আছে, অন্যান্য যে কোনো ব্র্যান্ডের ডাইল দেখো, তুমি খুঁজে আসো ভাইয়া।
আমি কালকে নিজে গুছাইছি জায়গাটা, এখানে কোনো স্পেস নাই, শুধু চাল আছে, চাল আছে।
ভাই ভাই এখানে কোনো এখানে তাও দেখতে দেখে নাও মাসকলাই বা মটর বা মুসুরি কোনো প্যাকেট আছে কিনা। ভাই তাকে কিনে যাচ্ছে বাইরে বোঝাই করো, ফাঁকা রেখো না, তাক
আর মোটা ডাল আছে বেটা, বুঝাই কর।
কোনোভাবেই ফাঁকা রেখো না। আর এই লোক কখনো চিন্তা করবে না যে আমাদের গ্রোথ বাড়ানো দরকার। সবচেয়ে বড় হচ্ছে গ্রোথ বাড়াও, এরপরে অন্য চিন্তা করো।
মামু হরলিক্স, মামু হরলিক্স।
আর ব্যবসার গ্রোথ না, তোমার দেহের গ্রোথ না, তোমার দেহের গ্রোথ বেড়ে গেলে তো কাজই করতে পারবে না। চিকন মানে কি আগুন
এই লোক না করলে কাজ করলো কি দিয়া?
না, কাজ করতে লাগবে মন, প্রেম, ভালোবাসা। কাজ করতে বড় দেহ লাগবে না, বড় দেহ হইলে কাজ হয় না।